তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য একটি খুশির খবর রয়েছে বিরাট বড়, যেটা হচ্ছে লক্ষীর ভান্ডার কৃষক বন্ধু প্রকল্পের মতনই আরেকটি নতুন প্রকল্প পশ্চিমবঙ্গে চালু করা হলো এই মুহূর্তে। সেই ঘোষণাটাই তোমাদের কাছে আমি বলবো এবং সেই প্রকল্পে তোমরা কী কীভাবে বেনিফিট পেতে চলেছো, কী কী সুবিধা পেতে চলেছো এবং একদম নতুন প্রকল্প লক্ষীর ভান্ডার এবং কৃষক বন্ধু প্রকল্পের মতোই, এবং সেখানে তোমরা মাসে মাসে টাকা পাবে, মাসে মাসে তোমরা টাকা পাবে যদি তোমরা আবেদন করে দাও এবং সম্পূর্ণ ফ্রিতে তোমরা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবে। তো কীভাবে আবেদন করতে হবে, ফর্ম ফিল আপ কীভাবে করবে, কবে থেকে ফর্ম ফিল আপ চালু হবে এবং প্রকল্পটা কী প্রকল্প, সব কিছু তোমাদেরকে আমি বলতে চলেছি এবং কত টাকা পাবে তোমরা মাসে ওই প্রকল্পে আবেদন করার পর সব কিছু তোমাদেরকে বলবো। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমাদের জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে উপহার রয়েছে এবং এই উপহার তোমরা পেতে পারো আমাদের চ্যানেলের একটি নতুন গিভওয়ে কন্টেস্ট, যেটা হচ্ছে তোমাদের প্রত্যেকের জন্য আমরা একটি করে উপহার রেখেছি। সেই উপহারটা যদি তোমরা নিতে চাও অতি অবশ্যই আমাদের এই চ্যানেলের ভিডিওটা শুরু হওয়ার আগে তোমাদেরকে একটা ইন্ট্রো চালাচ্ছি, সেটাকে দেখে নাও কীভাবে উপহারটা নিতে পার্টিসিপেট করতে হবে এবং সেটা তোমরা দেখে নাও। তারপর আমরা ফুল ভিডিওটা তোমাদের চালাচ্ছি প্রকল্প সম্পর্কে, সো সেটা সম্পূর্ণ আগে দেখে নাও, তারপর ভিডিও শুরু করছি।
আজকের এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য মহা গিভওয়ে কন্টেস্ট। এই মহা গিভওয়ে কন্টেস্টে তোমরা পার্টিসিপেট করে তোমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যেতে পারো পাঁচশো টাকা চ্যানেলের পক্ষ থেকে ফ্রিতে পেটিএম ক্যাশ জেতার সুবিধা। তো এই পাঁচশো টাকা পেটিএম ক্যাশ পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে? তোমাদেরকে কিচ্ছু না, শুধুমাত্র ফ্রিতে তোমাদেরকে আমরা পাঁচশো টাকা পেটিএম ক্যাশ দিচ্ছি। এই সুযোগ যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওটি পাঁচজনকে শেয়ার করো। এবং আমরা নতুন নতুন করে প্রতিদিন নতুন নতুন ভিডিওতে ভিডিও তৈরি করছি, তো সেই সমস্ত ভিডিওতে তোমরা প্রতিদিন দেখতে থাকো এবং পাঁচজনকে হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটা শেয়ার করতে থাকো। তো তোমরা পাঁচশো টাকা পেটিএম ক্যাশ জিতে যেতে পারো। এবং বিজয়ীর নাম কীভাবে ঘোষণা হবে? বিজয়ীর নাম কমিউনিটি ট্যাবে দিয়ে দেওয়া হবে এবং তোমাদেরকে ওই কমিউনিটি ট্যাব থেকে আমরা ঠিক কন্ট্যাক্ট করে নেব। তো বন্ধুরা, তাড়াতাড়ি অংশগ্রহণ করো গিভওয়ে কন্টেস্টে, কারণ আজকের এই ভিডিওতে আমরা গিভওয়ে রেখেছি। তো এই গিভওয়েতে তোমরা পার্টিসিপেট করো তাড়াতাড়ি, কারণ তোমাদেরকে বলছি কোনো টাকা পয়সা লাগছে না গিভওয়েটা পার্টিসিপেট করার জন্য, শুধু সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা পাঁচজনকে শেয়ার করতে হবে। তো তোমরা ফ্রিতে তোমরা পার্টিসিপেট করো। আমাদের চ্যানেলে দেখতে পাবে কমিউনিটি ট্যাবে গিয়ে অনেকেই পাঁচশো টাকা পেটিএম ক্যাশ জিতে নিয়েছে অলরেডি। না করে পার্টিসিপেট করো তাড়াতাড়ি, তুমিও আজকে কিন্তু উইনার হয়ে যেতে পারো।
সো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা অনলাইন মোডে আমরা চলে এসেছি। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যে একাধিক লক্ষীর ভান্ডার এবং কৃষক বন্ধু প্রকল্পের ব্যানার এই মুহূর্তে আমাদের উপরে চলছে, দেখতে পাচ্ছ স্ক্রিনে। এবং তোমাদের একটা কথা হবে যেটা বলার জন্য আজকের এই ভিডিওটা করলাম, সেই করার কাজ হচ্ছে তোমাদের নতুন একটি প্রকল্প, যে প্রকল্পটা হচ্ছে একটি সরকারি প্রকল্প, যে প্রকল্পটার নাম এখনও পর্যন্ত ফিক্সড হয়নি, কিন্তু যেটা জানা যাচ্ছে যে এখনও পর্যন্ত এই প্রকল্পতে মাসিক যেটা পয়সা দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে প্রত্যেকে পেতে চলেছে। পশ্চিমবঙ্গে যারা রয়েছে প্রত্যেকে এটা পাবে, ছেলে এবং মেয়ে প্রত্যেকে পাবে মাসে পাঁচ হাজার টাকা করে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছো তারা অতি অবশ্যই আমাকে তোমাদের জেলার নামটা কমেন্টে আমাকে ভিডিওতে জানাও, কারণ তোমাদের জেলাতে যখন ভিডিও যে ফর্মটা চালু হবে তখনই তোমাদেরকে আমরা জানিয়ে দেবো এবং তোমরা অনলাইনের মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবে, সেটাও কীভাবে ফিল আপ করতে পারবে আমরা দেখিয়ে দেবো। তো স্টেপ বাই স্টেপ তোমরা একটা কাজ করো, তোমরা এই মুহূর্তে যারা যারা এই ভিডিওটা দেখছো তোমাদের ডিস্ট্রিক্টের নামটা নিচে কমেন্টে জানিয়ে তারপর ভিডিও থেকে যাও, কারণ তোমরা নিচে কমেন্ট বক্সে যদি জানাও তোমাদের জেলার নাম তাহলে আমাদের সুবিধা হবে যে তোমাদের জেলাতে ফর্ম ফিল আপ কীভাবে হচ্ছে। এটা সমস্ত জেলা ভিত্তিক ফর্ম ফিল আপ শুরু হবে, তা সেই কারণেই বলছি তোমাদেরকে তোমরা অবশ্যই তোমাদের জেলার নামটা লিখে জানাবে, তাহলে ভিডিও বানাতে সুবিধা হবে। তাহলে তোমাদের জেলার নামে আমরা ভিডিওটা বানানো ফর্ম ফিল আপ করাটা দেখাবো তোমাদের জেলা দিয়ে। Thank you for watching this video.